আশিক ভাই, সম্পূর্ণ বেডরুম সেট আছে ভাই,
জি এই যে কি সুন্দর একটা বেডরুম সেট, আর কি লাগে ভাই?
মানে চমৎকার ভাই। এই বেডরুম সেট সম্পূর্ণ আছে।
সম্পূর্ণ ভাই, ছয় ফিট বাই সাত ফিট খাট, একটা সাইড বক্স, একটা থ্রি পার্টের কালমারি ভাই, একটা ওয়ার্ড্রপ, চারটে ড্রয়ার, একটা পাল্লা সহ ওয়ার্ড্রপ কিন্তু ভাই, একটা vanity, Touch mirror, fingerprint লাইটে বসার জন্য টুল থাকবে।
ও কি কি আছে ভাই? একটা খাট, সাইড বক্স, একটা আলমিরা, একটা ওয়ার্ড্রব, আচ্ছা vanity.
এই সম্পূর্ণ বেডরুম সেট মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড এমডিএফ এর তৈরি।
কি কাঠ দিয়ে তৈরি করছেন? গ্যারান্টি ওয়ারেন্টি দেন?
তিরিশ বছর ভিতরে যদি ঘুনে পোকা ধরে এক্সচেঞ্জ, দশ বছর কালার প্রবলেম হলে পাঠিয়ে দেবেন, নতুন কালার করে নিয়ে যাবেন।
সম্পূর্ণ ডোকো প্রিন্টের।
ডকুমেন্টে হান্ড্রেড পার্সেন্ট প্রুফ করতে পারলে দশ লাখ টাকা ক্যাপ পুরো শোরুমে আপনার নামে দিয়ে দিব।
ভাই শোরুমে আসবে কিভাবে, লোকেশনটা বলেন।
ঢাকা উত্তর উত্তরখান মাঝে শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে আমাদের সব।
চমৎকার এই বেডরুম সেটটা যারা নিবে সেক্ষেত্রে প্রাইসটা কেমন আসবে ভাই?
হুম মাত্র এক লাখ তিরিশ, শুধু আপনার জন্য ভাই।
এক লাখ তিরিশ। আচ্ছা, তারপরও দাম বেশি ভাই। আশিক ফার্নিচার থেকে নাকি দাম বেশি, সবাই একই কথা বলে,
হ্যাঁ ভাই, দাম বেশি হবে না কেন? কোয়ালিটি প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট দাম বেশি হবে, মানে ভালো দামেও ভালো দিতে হবে,
মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি বজায় রেখে দিবেন। দামে অবশ্যই ভালো হবে, মানেও ভালো হবে।
ভালো হবে।
অবশ্যই দাম দিয়ে একটা ফার্নিচার কিনলে ভিউয়ার্স আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম
আর আশিক ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে অনলাইনে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারে নাই।
জি করতে পারে না আর এবং পারবেও না, অনেক কোনো সময় পারবে না।
অবশ্যই সরাসরি শোরুম ভিজিট করবেন, তারপরে অর্ডার করবেন।
জি জি
সারা বাংলাদেশ থেকে অনলাইন অর্ডার সিস্টেম ভাই।
অর্ডার সিস্টেম, স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বার ইমো খোলা হোয়াটসঅ্যাপ খোলা, স্ক্রিনশটে ছবি পাঠাবেন, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা মাল হাতে পাওয়ার পর ফুল টাকা পেড করবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।